মানুষ যে তার বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হচ্ছে, তাকে নিয়ে কুৎসা রটনা হচ্ছে, কিন্তু শেখ হাসিনা তার কথা, তার যুক্তি, তার বক্তব্য তুলে ধরা বন্ধ করছেন না। আর সবচেয়ে অবাক ব্যাপার, বিশ্বের আন্তর্জাতিক গণমাধ্যম, বিশ্ব সম্প্রদায়ের তার বিষয়ে ইন্টারেস্ট এবং কৌতূহল শেষ হচ্ছে না। এবং শেখ হাসিনা রাজনৈতিকভাবে প্রত্যাবর্তনের হুমকি জারি রেখেছেন ইউনুস সহ তার রাজনৈতিক প্রতিপক্ষের ওপর। ইউনুসের কাঁপা কাঁপি চিরবিরানিটা সে জায়গায়। দেশে নির্বাচন, আওয়ামী লীগের কর্মসূচি, আইন শৃঙ্খলা পরিস্থিতি, রাজনৈতিক দলগুলোর মধ্যে ঝগড়া বিবাদ কিংবা যেসব নাটক চলছে সেসব নিয়ে কোনো উদ্বেগ উৎকণ্ঠার চাইতে ডক্টর ইউনুসকে সব সময় সেই বিষয়টা অনেক বেশি উদ্বিগ্ন করে রাখে, উৎকণ্ঠায় রাখে এবং তার এমন একটা অস্বস্তি শারীরিক এবং মানসিক তাকে ঘিরে রাখে সব সময়। শেখ হাসিনা কথা বলে যাচ্ছেন এখনো এবং কথা বলার প্ল্যাটফর্ম পাচ্ছেন। বিশ্বের সবচেয়ে বিশ্বাসযোগ্য সম্মানজনক যেসব সংবাদ মাধ্যম, তারা কিনা কৌতূহলী হচ্ছে শেখ হাসিনার বিস্তারিত সাক্ষাৎকার প্রকাশে। এই বিষয়টা নিয়ে ডক্টর ইউনুসের চিরবিরানি আসলে তাকে ক্রমাগতভাবে একরকমের অসুস্থ করে তোলে। চিরবিরানি বিষয়টা এমন যে এই চিরবির করাটা একরকমের শারীরিক মানসিক প্রভাব তৈরি করে, মানে কোনো কিছুতে শান্তি মেলে না যখন একটা বিষয় নিয়ে অস্থিরতা। শেখ হাসিনার সাক্ষাৎকারগুলো ডক্টর ইউনুসকে সেই শারীরিক মানসিক অস্থিরতার মধ্যে ফেলে। সেই ফেব্রুয়ারি থেকে যখন শেখ হাসিনা প্রথম জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পেজে, এই ঘোষণা দেওয়া মাত্র ডক্টর ইউনুস ভেবেছিলেন যে বুলডোজার নিয়ে যেহেতু 32 নম্বরের ভাঙা বাড়িটা, মানে 5ই আগস্ট যে বাড়ি একবার ভাঙা হয়েছে সেই বাড়িটা, মানে শেখ হাসিনার বাপের বাড়ি, বঙ্গবন্ধুর বাড়িটা ধুলায় মিশিয়ে দেওয়ার পর যে বাড়িটাকে শেখ হাসিনা দেখেছেন যে তার বাবা মা একেবারে ইটের পর ইট গেঁথে তৈরি করেছেন, যে বাড়িতে তাদের এত এত স্মৃতি, সেই বাড়িটা বুলডোজার। ইউনুস এমন বিবৃতি দিয়েছিলেন যে এটা হচ্ছে জনগণের ক্ষোভের বহিঃপ্রকাশ এবং সে কারণেই সরকার 3 রাত দুদিন ধরে ভাঙতে দিয়েছে, যেমন ইচ্ছা ভেঙেছে, আগুন দিয়েছে, বুলডোজার এনেছে, ক্ষোভটা জনগণ উগরে দিতে পারে। তখন ইউনুস ভেবেছিলেন শেখ হাসিনার শেখের বেটির শিক্ষা হয়ে যাবে, কিন্তু ডক্টর ইউনুস অবাক হয়ে দেখেছেন যে শেখ হাসিনা থামেন নাই, কথা বলা তার বন্ধ করা যায় নাই। এপ্রিলে অনেক চেষ্টা চরিত্রের পর যখন ভারতের প্রধানমন্ত্রী মোদির সঙ্গে বিমস্টেকের সাইড লাইনে ব্যাংককে একটা বৈঠকের সুযোগ পেলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তখনও তিনি প্রথম সুযোগেই, মানে তার সঙ্গে মোদির প্রথম সাক্ষাৎ, তিন দিকে ভারতের সীমান্ত, এসেছেন পর থেকে তারা আছেন, তখনও ভারত একরকমের সহনশীল মন্তব্য করছে। ইউনূসকে কয়েক দফা বলেছে যে এসব সেভেন সিস্টার্স আপনার মালিকানায় আছে, সেভেন সিস্টার্স আপনার সাগর দিয়ে সাগরের অধিকার পায়, এ ধরনের বক্তব্য দয়া করে চীন টিন গিয়ে দেবেন না, এসব বলেছে বটে। কিন্তু তখনও সম্পর্কটা খারাপের তুঙ্গে ওঠাতে ইউনূস সমর্থ হন নাই, একটা সম্ভাবনা তখনও ছিল। এহেন গুরুত্বপূর্ণ বৈঠকে গিয়ে ইউনূস কিনা নরেন্দ্র মোদীকে প্রথম এবং প্রধানত যে বক্তব্য তুলে ধরলেন, যাতে প্রধানমন্ত্রী মোদী তার অতিথি শেখ হাসিনার ভারতে বসে কথা বলা বন্ধ করেন। প্রধানমন্ত্রী মোদী সেখানেই যে ডক্টর ইউনূসকে স্পষ্টত বলেছেন যে শেখ hasina তাদের অতিথি, ভারতে অতিথিরা যেমন স্বাধীন তেমনি স্বাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম, কাজেই তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে কি বক্তব্য রাখছেন সেটা তার স্বাধীনতার ব্যাপার, এতে ভারতের সরকার কোনো হস্তক্ষেপ করবে না। এবং এর পরেও ইউনূসের আশা থামে নাই যে তিনি হাসিনার কথা বন্ধ করতে পারবেন। এখন একেবারে সাম্প্রতিক সময়ে যখন তিনি দেখছেন যে 17 বছরের দুঃশাসন, এসব ন্যারেটিভ বলে যাওয়ার পরেও গণহত্যা, মানে যা যা অভিযোগ আনা দরকার সবকিছু ব্যক্তি শেখ হাসিনার ওপরে লেপন করবার চেষ্টার পরেও কিনা এখন এএফপি, বিবিসি, রয়টার্স সহ ভারতের শীর্ষস্থানীয় পত্রিকাগুলো তো বটেই, Hindustan Times, Indian Express, Hindu, তারা তো বটেই, সকলে, এমনকি এই দফায় দেখছিলাম গতকালকে বেরিয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ সাউথ চায়না মর্নিং পোস্ট, এই পত্রিকায়ও তার পৃথিবীর সংবাদ মাধ্যম hasina মুখ খোলার আগ্রহ প্রকাশ করেছেন আর তার বিস্তারিত সাক্ষাৎকার প্রকাশ করতে শুরু করেছে। হাসিনার পরবর্তী পরিকল্পনা কি, hasina কিভাবে বাংলাদেশের নির্বাচনে ফিরবেন, hasina কি করে বাংলাদেশের পলিটিক্সে ফিরবেন, awamileauge কবে ফিরবে বলে ভাবছেন। মানে কেউ ভাবছে না শেখ hasina শেষ হয়ে গেছেন। শেখ hasina মানে ইউনূসরা যেমন ভাবতে চেয়েছিলেন এবং ভাবাতে চেয়েছিলেন যে 200 বছরেও শেখ hasina বাংলাদেশের মাটিতে ফিরবে না, 200 বছরেও awamileauge বাংলাদেশের মাটিতে ফিরবে না, এমন কিচ্ছু ঘটছে না। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সেধে সেধে তাকে এমন, এজন্যে ইউনূসের মতো বিশাল বহর নিয়ে দেশে দেশে উপস্থিত হচ্ছেন না এবং তিনি ছবি তুলতে দিচ্ছেন না, তিনি ভিডিও দিচ্ছেন না, তিনি এমনকি তার বাড়িতেও ডেকে আনছেন না। ইমেইল করে করে প্রশ্ন করা হচ্ছে, সেই ইমেইলের তিনি জবাব দিচ্ছেন, ইমেইল সাক্ষাৎকার এগুলো। তাতেই অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিশ্বের শীর্ষ গণমাধ্যমগুলো এই খবরগুলো ছাপাচ্ছে, আর শীর্ষস্থানীয় সংবাদ সংস্থাগুলো সেই খবর ছাপানোর পর আরো অনেক অনেক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম খবরগুলো পিক করে সেগুলো ছাপিয়ে দিচ্ছে। এমনকি শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় এপিতে সেই সাক্ষাৎকারটিও পৃথিবীর শীর্ষস্থানীয় যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়ার শীর্ষস্থানীয় গণমাধ্যমে ছাপা হয়েছে এপির সাক্ষাৎকারটার বরাত দিয়ে। ইউনূসের ঘুম নাই, ইউনূস শেখ হাসিনাকে চুপ করাতে চান, এইটুকু অ্যাসাইনমেন্টই তো তিনি দিয়েছিলেন। একদিকে তার প্রেস, এত বড় প্রেস টিম তিনি করে দিয়েছেন, অত্যাধুনিক আইফোন সরকারের টাকায় এক একটা দেশে যখন সফরে যাচ্ছেন 5 জন 6 জন করে প্রেসের বহর নিয়ে যাচ্ছেন, কিন্তু এদের কোনো যোগ্যতা নাই ইউনূসের মতো বিশ্ব নেতাকে তারা দুটো ভালো সাক্ষাৎকারের ব্যবস্থা করে দেবেন। এমনকি এই যে নিউ ইয়র্ক গিয়ে গত মানে জাতিসংঘ অধিবেশনে যোগ দেওয়ার নামে নিউ ইয়র্ক গিয়ে তো এর আগের বার তিনি সপ্তাহ দুয়েকের বেশি থেকে এলেন, কিন্তু ইউনূসের একটা ভালো সাক্ষাৎকারের ব্যবস্থা এই প্রেস টিম করতে পারলো না। তারা সকল শক্তি সামর্থ্য নানা রকম গল্প বানাতে আর বাংলাদেশের সাংবাদিকদের ধমকের উপর রাখতে। ইউনূস প্রচন্ড বিরক্ত এসব বিষয় নিয়ে। মানে নিউ ইয়র্কে গিয়ে তাকে কোথায় সাক্ষাৎকার দিতে হলো? আল জাজিরার সাবেক সাংবাদিক মেহেদী হাসান খানের ব্যক্তিগত সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্মে। এসব বিষয় নিয়ে এত বিরক্ত হয়ে উঠেছেন ইউনূস যে এবার তিনি পররাষ্ট্র উপদেষ্টাকে ডাক দিয়ে বলেছেন যে আপনি যেভাবে পারেন শেখ হাসিনার কথা বলা বন্ধ করেন। বেচারা পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এই যা ঝগড়ার যে কূটনৈতিক সম্পর্ক, মানে দীর্ঘ সময়ের কূটনৈতিক দায়িত্ব পালন করে, মানে ক্যারিয়ার ডিপ্লোম্যাট একটা লোক, নানা সরকারের আমলে কাজ করেছেন, তার পক্ষে এই কাইজ্জা ঝগড়ায় গিয়ে, এমনকি এই যে দিল্লিতে তার যে রাষ্ট্রদূত পাঠিয়েছেন তিনি, যেই রাষ্ট্রদূত এখন চেষ্টা করছেন ভারতের নানা মাধ্যমে, মানে একাডেমিকদের সাথে একটা সম্পর্ক গড়তে, সাংবাদিকদের সাথে একটা সম্পর্ক গড়তে, কারণ বাংলাদেশ ভারত সম্পর্কের তো কোনো চ্যানেলই এখন আর প্রতিষ্ঠিত নাই। অবস্থাটা এমন দাঁড়িয়েছে যে ভারত বাংলাদেশ এ বিষয়েও কিছু বলতে পারছে না। আর ইউনূসের মানে আপনি ভাবেন যে তাকে কদিন আগে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী ভারতীয় সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়ে ডক্টর ইউনূসকে মুখ সামলে কথা বলার মানে একটা হুমকি দিয়েছেন, মানে সরাসরি বলেছেন যে ভারতের কোনো ইচ্ছা নাই। রাজনাথ সিং ভারতের প্রতিরক্ষা মন্ত্রী, তিনি বলেছেন ভারতের কোনো ইচ্ছা নাই বাংলাদেশের সঙ্গে সম্পর্কটা খারাপ করার, কিন্তু প্রধান বলার সময় সংযত থাকেন, মানে সাদা বাংলা ভাষায় যেটাকে বলে মুখ সামলে কথা বলা, এবং তিনি যাতে নয়াদিল্লির সঙ্গে সম্পর্কটাকে উত্তেজনাপূর্ণ করার জন্য কোনো কথা না বলেন, তিনি যাতে সম্পর্কটার খারাপ হওয়া আরো উস্কে না দেন। ইউনূস সাহেব পররাষ্ট্র উপদেষ্টাকে ডেকে যখন সর্বোচ্চ ব্যবস্থা নিতে বলবেন যে আপনি আমার পররাষ্ট্রমন্ত্রী, আপটা খলিলুর রহমানকে দিয়ে তার বিবৃতি দেওয়ানো উচিত, তার রীতিমতো দিল্লিতে চিঠি পাঠানো উচিত যে বাংলাদেশের সরকার প্রধানকে ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর এত বড় সাহস হয় কি করে যে মুখ সামলে কথা বলতে বলে। কিন্তু তিনি এই কোনো কার্যক্রম করাতে পারলেন না। তিনি তার পররাষ্ট্র উপদেষ্টা পররাষ্ট্রমন্ত্রীর মুখ দিয়ে তো এ বিষয়ে কোনো কথা বের করতেই পারলেন না। জাতুর রহমান তো নিরাপত্তা উপদেষ্টা হওয়ার পর থেকে অপেক্ষা আছেন যে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের দয়া দৃষ্টি তার দিকে পড়বে, এবং এপ্রিলে তিনি পাশাপাশি খাবার খেতে বসে যে একটা সম্পর্ক স্থাপনের চেষ্টা করেছিলেন, আর অজিত দোভাল তখন প্রশ্ন করেছিলেন যে উনি কে, মানে উনি কেন ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠকে কথা বলার চেষ্টা করছেন, কারণ তিনি তো তখন শুধুমাত্র রোহিঙ্গা বিষয়ক বিশেষ সহকারী ছিলেন। কাজেই ওই এপ্রিলের সভার পরেই কে পদোন্নতি দিয়ে অজিত দোভালের সমসাময়িক করার জন্য, সমমর্যাদার করার জন্য জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বানানো হলো। কিন্তু এখন পর্যন্ত আর কোনোদিন অজিত দোভালের সাথে কথাবার্তা বলার সুযোগ হলো না খলিলের। খলিল এখন একটা জাতীয় সম্মেলনে ডাক পেয়েছেন, আঞ্চলিক সম্মেলন, দৌড়ে যাচ্ছেন ভারতে, যদি আবারও অজিত দোভালের দয়া দৃষ্টি তার দিকে পড়ে। এই যখন অবস্থা, তখন ডক্টর ইউনূস একেবারে গায়ে মাখছেন না, কথা বলার হুমকি দিয়েছেন। তিনি পররাষ্ট্র উপদেষ্টাকে ডেকে বলছেন শেখ হাসিনার কথা বন্ধ করেন। কিভাবে শেখ হাসিনা এত বড় বড় গণমাধ্যমে সাক্ষাৎকার দিচ্ছে, শেখ হাসিনার কথা বন্ধ করতে ধমকে দেন ভারতকে। পররাষ্ট্র উপদেষ্টা এই কাজে নিজেকে একেবারে জড়িত করেন নাই, তিনি একজন অফিসারকে দায়িত্ব দিয়েছেন। ইউনূসের চিরবিরানিও একটু বন্ধ হলো, তার বসকেও তিনি একটু সামাল দিলেন, কিন্তু কূটনৈতিক পরিসরে ব্যাপক হাস্যরস, মানে এই সব অনুরোধ করে, যেই অনুরোধ দুই সরকার প্রধান পরস্পর পরস্পরকে করেছেন, মানে ইউনূস মোদিকে করেছেন, মোদি পাত্তা দেন নাই, সেই অনুরোধ যে একজন কূটনীতিক রাখতে পারবেন না, এটা বুঝতে তো অনেক মানে বিরাট বুদ্ধিমান হওয়ার কোনো প্রয়োজন হয় না পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের। কাজেই পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন মন্ত্রণালয়ের একজন অফিসারকে দিয়ে দিয়েছেন। তখন বাংলাদেশের পক্ষ থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দক্ষিণ এশিয়া অনুবিভাগের মহাপরিচালক এক বার্তা দিয়ে সংবাদ মাধ্যমকে জানান যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফে নাকি ঢাকায় নিযুক্ত ভারতীয় উপ হাইকমিশনারকে ডাকা হয়েছিল। তার মানে বোঝেন, এমনকি ভারতীয় হাইকমিশনারকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করার সাহসটুকু মন্ত্রণালয় করে নাই। এবং সেই উপ হাইকমিশনার পবন বাদেকে ডেকে নাকি পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে যে বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধে বিচার এবং তাকে বাংলাদেশ বিরোধী ঘৃণামূলক বক্তব্য ও সন্ত্রাসী কর্মকাণ্ডে উস্কানি দেওয়ার জন্য মঞ্চ করে দেওয়া, এই পদক্ষেপ দুই দেশের মধ্যে গঠনমূলক দ্বিপক্ষীয় সম্পর্ক গড়ে তোলার নীতিকে বলা হয়েছে অবিলম্বে শেখ হাসিনার গণমাধ্যমে কথা বলা বন্ধের বিষয়ে তিনি যেন নয়াদিল্লিকে বাংলাদেশের দিয়ে। আর পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সংবাদ মাধ্যমে যে বিবৃতি পাঠানো হয়েছে, মানে বাংলাদেশের সংবাদ মাধ্যমে, সেখানে কিন্তু কুখ্যাত পলাতক আসামি, গণহত্যার বিচার টিচার, মানে কড়া কড়া সব কথা বলে দেওয়া হয়েছে। বুঝতেই পারছেন, উপ হাইকমিশনার এসেছেন, হাইকমিশনার পর্যন্ত আসেন নাই বা আসার তাকে আমন্ত্রণ জানানোর বা তলব করার সাহসটুকু পর্যন্ত করা হয় নাই, কারণ তাকে তলব করলে দিল্লিতে যে বাংলাদেশের হাইকমিশনার সবে একটু গুছিয়ে বসার কাজে সেসব চেষ্টা করেন নাই। এই উপ হাইকমিশনার এই কথা যে একটা নোটে লেখা ছাড়া আর কিচ্ছু করবেন না, সেটা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় খুব ভালো করে জানে। আর প্রধান উপদেষ্টাকে যখন মুখ সামলে কথা বলতে বলা হয়েছে, সেটা নিয়েও কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের সংবাদ মাধ্যমে তারা বলেছে ডক্টর ইউনূসকে নিয়ে রাজনাথের মন্তব্য কূটনৈতিক সৌজন্যের পরিপন্থী। কাজেই ডক্টর ইউনূস জানেন শেখ হাসিনা তার কথা, তার যুক্তি, তার বক্তব্য তুলে ধরা বন্ধ করছেন না। আর সবচেয়ে অবাক ব্যাপার, বিশ্বের আন্তর্জাতিক গণমাধ্যম, বিশ্ব সম্প্রদায়ের তার বিষয়ে ইন্টারেস্ট এবং কৌতূহল শেষ হচ্ছে না। এবং শেখ হাসিনা রাজনৈতিকভাবে প্রত্যাবর্তনের হুমকি জারি রেখেছেন ইউনূস সহ তার রাজনৈতিক প্রতিপক্ষের ওপর। ইউনূসের কাঁপা কাঁপি চিরবিড়াল।